আসসালামু আলাইকুম। এখন সকালবেলা আমাদের হাঁসের ডিম তোলার জন্য আসছি। তো এমনিতে দেখলে মনে হবে ডিম নেই, কারণ দেখা যাচ্ছে ডিম অল্প কয়টা, কিন্তু আসলে অনেকগুলো ডিম পেড়েছে। এরকম প্রত্যেকটা খড়িতে ডিম রয়েছে। তো আমাদের হাঁসের খামারের কিন্তু লিটার একদম খারাপ হয়ে গেছে। তো যার কারণে আজকে ঘরটা পরিষ্কার করে ফেলবো। হাঁস খামার করার জন্য কিন্তু একটা পরিবেশের দরকার রয়েছে। পরিবেশ বলতে বোঝাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া কিন্তু খামার করা সম্ভব না, কারণ যদি আপনার খামার পরিষ্কার না থাকে তাহলে কিন্তু হাঁসের যে কোনো সময় রোগ ধরতে পারে, রোগে আক্রান্ত হতে পারে। যার জন্য কিন্তু খামারকে অবশ্যই পরিষ্কার করতে হবে। আর যদি খামারের লিটার এরকম থাকে, ইয়া থাকে, একদম নষ্ট হয়ে যায়, তার কারণে কিন্তু হাঁসের বেশিরভাগ সময় সর্দি লাগে, কারণ লিটারের মধ্যে একটা ঝাঁজ থাকে। তো যেই ঝাঁসের কারণে কিন্তু হাঁসের সর্দি লাগে। তো এখন আমি বাড়ি থেকে আমার সাথে একটা কোদাল নিয়ে আসছি। তো এখন হাঁসগুলোকে ছেড়ে দিব, কারণ ডিম তোলার পর খাবার পানি দেওয়া হয়ে গেছে। এখন হাঁসগুলোকে ছেড়ে দিব, তারপরে ঘরটা পরিষ্কার করব। হাঁসগুলোকে এখন ছেড়ে দিব। হাঁসগুলা বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো হাঁসগুলোকে ছেড়ে দেয় এবং চারিপাশে শুধু কুয়াশা। তো হাঁসগুলোকে ছেড়ে দিলাম এবং আমাদের চারিপাশ দেখেন শুধু কুয়াশাই আর কুয়াশা। এবং বাহিরটাও চেঁচে ফেলতে হবে, কারণ বাহিরটা একদম ভিজে ফেলছে এবং কাদাই কাদা। তো আমাদের মাচায় প্রতিনিয়ত এরকম হাঁসের পা আটকায়, তো মাচাটাও আজকে ঠিক করব ভাবছি। তো দেখেন চারিপাশে কেমন কুয়াশা। তো এখন সকাল 8টা বাজে, 8টার দিকেই হাঁস ছেড়ে দিচ্ছি, কারণ ঘর পরিষ্কার করতে হবে। আপনাদেরকে আমাদের খামারের একটু ভিতরের অবস্থাটা দেখাই। দেখেন যে খামারের চারিদিকে শুধু কাদা, আর এই পাশে আমাদের হাঁসগুলো ছেড়ে দিছি, কারণ আমাদের ছোট একটু জায়গায় ঘেরা হয়েছে, কারণ পাড়গুলো হাঁসগুলো ভেঙে ফেলছে। তো খামারটা দেখেন একদম কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এখন আমি এগুলাকে পরিষ্কার করব, কারণ হাঁসের সর্দি লাগতে পারে। আর কয়েকদিন থেকে হাঁসের খামারটা পরিষ্কার করতে চাচ্ছিলাম, কিন্তু পরিষ্কার করা হয়ে উঠতেছিল না। আর আমাদের এই পাশে বর্তমানে হাঁসের যে পরিষ্কার করার পর খামারের নিচে দিব পাতান, তো সেই পাতানগুলো পাওয়া যাচ্ছে না, তো যার কারণে পরিষ্কার করা হয়নি। তো আজকে আমি পরিষ্কার করে ফেলছি। তো এখন আমাদের হাঁসগুলোকে ভিতরে ঢোকাবো, কারণ এখন বিকালবেলা মাগরিবের সময় হয়ে এসেছে, হাঁসগুলোকে খাবার দিব। তো আমাদের বাহিরেও একটা হাঁস রয়েছে, সেই হাঁসটাকেও ঢুকাতে হবে। তো এপাশে আমি হাঁসগুলোকে সবগুলোকে ডুবাই ফেলছি এবং লাইটও দিয়ে দিছি। তো ওষুধ পানি দিব, পানি নিয়ে আসছি না, পুকুর থেকে নিয়ে আসলাম, কারণ আমরা পুকুরেরই পানি দেই। আর খামারের ওই খামারটায় শুধুমাত্র ইয়ার পানি দেই। তো ওই পাশে থেকে এসে হাঁসগুলোকে খাবার দিয়ে দিলাম এবং পানিও দিয়ে দিছি। দেখেন আমাদের হাঁসগুলো খাচ্ছে। তো রাতের বেলা এই জন্য হাঁসের চোখগুলো একটু ভূতের মতো দেখা যাচ্ছে আর কি, সাদা সাদা। তো যাই হোক, হাঁসগুলা খাচ্ছে। এখন আমি খামার থেকে চলে যাব, কারণ এখন আমার কাজ শেষ, আর কোনো কাজ নেই। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।